আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক সারা বাংলাদেশে সন্ত্রাস এবং নৈরাজ্যের যে সীমা এবং পরিসীমা এটি মানুষের সহ্য সীমা ছাড়িয়ে যাচ্ছে ইতিহাসে বাংলার যে অরাজকতা এটির দুটো ঐতিহাসিক রূপ রয়েছে আদিকে এটিকে বলা হতো মাছ ছান্নায় ফুজুরবাক সাল্লাহ ইসলামের পর পরপর অর্থাৎ ওনার মৃত্যুর পরপর এই বাংলায় যে শাসক ছিলেন শশাঙ্ক তার মৃত্যু ঘটে এবং তার মৃত্যুর পরপরই প্রায় একশো বছর ধরে এই বাংলাদেশে একটা অরাজকতা চলতে থাকে এবং কোথাও কোনো সরকার ছিল না একশো বছর ধরে এই সময়টিকে বলা হয় মাছান নেয় তখন এমন একটা অবস্থা ছিল যে যে শক্তিশালী সে সঙ্গে সঙ্গে দরিদ্র এবং অসহায় মানুষকে খেয়ে ফেলতো বা তার সবকিছু গ্রাস করে তার স্ত্রী পুত্র সন্তান সহায় সম্পত্তি আপনি যদি নদী সমুদ্রেতে যান সেখানে দেখেন যে বড়ো মাছগুলো সাধারণত ছোট মাছগুলোকে খেয়ে ফেলে তো এই যে সমুদ্রে বড়ো মাছগুলোর জীবিকার একমাত্র উৎস হলো ছোটো মাছগুলো তদ্রুক সমাজে যখন বিশৃঙ্খলা চলে এবং সমাজ যখন মাছান্নায় নেয় হয় তখন ধনী স্বচ্ছল ক্ষমতাধর লোকদের যে আহার রুটি রুজির উৎসাহ হয় দরিদ্র মানুষ তারা দরিদ্রের ধন সম্পদ হরণ করবে শ্রম হরণ করবে দরিদ্রের নারী হরণ করবে কন্যা হরণ করবে স্ত্রী হরণ করবে সব কিছু তো এটাকে মাছার্নায় বলা হতো অতীতকাল তো এই যে মাছার্ন এটার সঙ্গে আপনি সিভিল ওয়ারের যাকে বলা হয় সম্পৃক্ততা পাবেন কিন্তু সবচেয়ে বেশি বাংলার এই যে মাছার একশো বছর ব্যাপী যে মাছার এটির সঙ্গে আপনি তুলনা করতে পারবেন আইএমএ জাহিলিয়াতের সঙ্গে তো আইএমএ জাহিলিয়াতের যে জমানাটা এটাও একশো বছর এবং সেটা হলো হুজুরবাগ সাল্লু ইসলামের জন্মের একশো বছর আগের থেকে তাহলে উনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পরে যদি ওনার প্রাপ্তি ছয়শো দশ খ্রিস্টাব্দে তারপরে মদিনা রাষ্ট্রের যে গঠন সেই মদিনা রাষ্ট্রের গঠনের একশো বছর আগে যে জমানাটা এটাকে আপনি আইএমএ জাহিলিয়াত হিসেবে ধরতে পারেন আর বাংলাদেশে যদি আপনি আইএমএ জাহিলিয়াত ধরেন মার্সাময় ধরেন সেটি হলো আরবের যে আইএমএ জাহিলিয়াত তার পঞ্চাশ বছর পরে আনুমানিক পঞ্চাশ বছর পরে আমাদের এই দেশে শুরু হয়েছিল এবং একশো বছর এটা স্থায়ী ছিল এবং বিদেশ থেকে শাসক এনে পালদেরকে এনে গোপালকে এনে আমরা রাজা বানিয়ে এই বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছিলাম তো এটা হলো সিভিল ওয়ারের ঘটনা আর আরেকটি ঘটনা হলো বাইরের যারা লোকজন আছে বিদেশ থেকে এসে দস্যবৃত্তি করে আমাদের ধনসম্পদ হরণ করে নিয়ে গেছে তো ইংরেজরা নিয়েছে পর্তুগিজরা নিয়ে মগরা নিয়েছে এরকম দলদস্যদের দ্বারা আমাদের এই বাংলাদেশ নদীমাত্রী বাংলাদেশ যেগুলো নির্যাতনের শিকার হয়েছে তার মধ্যে সবচেয়ে নির্মম নির্যাতন করেছে মগেরা এই জন্য আমরা মানে কোনো অরাজকতা বোঝাতে সবসময় মগের মূল্য ব্যবহার করি এখন এই যে বর্তমান যে জমানাটি এই জমানাটিকে সবাই আবার ওই মগের মূল্যকের সঙ্গে তুলনা করে বলছে এটা হলো মবের মূল্য মব এই যে মব শব্দটি তো এই মবের মূল্যকে কি চলছে এটি নিয়ে কিন্তু প্রথমে কেউ মুখ খুলেনি এখন মরালেস সবাই মুখ খুলছেন অনেকে যারা নির্যাতনের শিক্ষা তারা বলছেন যারা সমাজে বিবেক হিসেবে বিবেচিত তারা বলছেন অনেকে লিখছেন আবার যারা কুকর্ম করছেন তারা নিজেদের কুকর্মে ঢাকার জন্য পরস্পরের বিরুদ্ধে তারা বিষদগার করছেন এবং একে অপরকে দায়ী করছেন তো এই বাংলাদেশে কারা মব করছে কারা চাঁদাবাজি করছে কারা সন্ত্রাস করছে কারা ক্ষমতার জন্য বাঁকা পথ অবলম্বন করছে কারা ক্ষমতায় যেতে যাকে বলা হয় বাঁকা পথ অবলম্বন করছে ক্ষমতায় থাকার জন্য কারা বাঁকা পথ অবলম্বন করছে সব মোডলেস প্রকাশ্য দিবালোকের মধ্যে স্পষ্ট আমরা সবাই জানি আমাদের এটা নিয়ে কোনো কিছু বলার দরকার নেই যেটি বলবো সেটি হল যে সকল কথা এখন পত্রপত্রিকা আসছে এবং প্রকাশ্যে আমরা করতে পারি কথা যেমন বিএনপির তৃণমূল পর্যায়ে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে সারা বাংলাদেশে যে সকল চাঁদার পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো বিএনপির পক্ষে এরকম অভিযোগ প্রকাশে জামাতের লোকজন করছে তো বিএনপির লোকজন প্রথমে হত বিহব্বল হয়ে পড়েছিল এবং তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে আন্তরিকভাবে অনেককে বহিষ্কার করা হয়েছে এবং দলের যিনি প্রধান রয়েছেন তিনি লন্ডন থেকে আহ্বান জানিয়েছেন যে বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করে তাকে পুলিশে দেওয়া হোক তো বাংলাদেশে আসলে এখন বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদেরকে পুলিশে দেওয়ার মতো কোনো আলেকজান্ডার কোনো নেপোলিয়ান বোনাপাট এবং একজন মেয়ে এ সিঙ্গেল ওয়ান এখানে যে চাঁদাবাজি করছে ওই এলাকাতে তারই রাজত্ব এমনকি কোনো পুলিশ ওই চাঁদাবাজকে গ্রেপ্তার করবে ওই পর্যায়ে নেই বরং অবস্থা এমন দাঁড়িয়ে আছে যে অনেক আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনীর কর্মকর্তা গোপনে চাঁদাবাজদের সঙ্গে সক্ষতা করছে ক্ষেত্র বিশেষে কমিশন দিচ্ছে তাদের কাছ থেকে প্রোটেকশন দিচ্ছে আর চাঁদাবাজ যদি খুবই পাওয়ারফুল হয় তাহলে চাকরি বাঁচানোর জন্য সেখানে তার পাশে ফুল নিয়ে ফল নিয়ে মিষ্টি নিয়ে সেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা সেখানে উপস্থিত হচ্ছে এটা হল বাস্তবতা এবং এখানে চাঁদাবাজদের বিরুদ্ধে কেউ কোথাও গেলে বিরুদ্ধে গেলে সেখানে থানা আক্রমণ করা পুরো পুলিশকে মারধর করা এটি এখন একটা ডাল মতো ঘটনা হচ্ছে এবং এই দৃশ্য দেখে মাঠে অন্যান্য যারা আছে বিজেপি বা সেনাবাহিনী তারা কোনো সংঘর্ষে যাচ্ছে না তারা সময়টা পার করতে যাচ্ছে এবং জনগণ হাহাকার করছে আর এর মধ্যে অপারেশন ডেভিল হান্টের নাম করে আ আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদেরকে ধরার চেষ্টা করা হচ্ছে ফলে এখন মানুষ যেটা করার চেষ্টা করছে সেটা হলো এই যে চাঁদাবাজি যেগুলো হচ্ছে এগুলোকে কী করে টলারেন্সের মধ্যে আনা যায় ধৈর্যের মধ্যে আনা যায় এবং এগুলোর সঙ্গে কী করে মানিয়ে নেওয়া যায় এটার জন্য তারা মেডিটেশন শুরু করে দিয়েছে এগুলো হল যে বিএনপি যারা লোকজন রয়েছে এদের এতদিন মুখ বন্ধ করেছিল এবং তারা এখন উল্টো জামার যে বিএনপিকে চাঁদাবাস হিসাবে ট্যাগ দিয়ে ফেলেছে এবং এটি এখন যতটা না সত্য যতটা না বাস্তব তার চেয়ে বহু বহু গুণে এটি রেকর্ড তৈরি করে ফেলেছে অতীতে খাম্বা হাওয়া ভবন কিংবা বাসন্তীর জাল চৌহাত্তরে দুর্ভিক্ষ এগুলো যেমন রাজনৈতিক দলগুলোকে ভীষণ রকম বা এসাদের সেই তিরিশ সেট গহনা সুন্দরী তিরিশ জন রমণীকে নিয়ে যেভাবে এমপি বানিয়ে পার্লামেন্টে নিয়েছিলেন এবং শফিক এমন যে লেখা লিখেছিলেন এসাদের তিরিশ সেট গহনা তো এই জিনিসগুলো যেভাবে ওই দলগুলোকে দলের প্রধানদেরকে ভোগাচ্ছে এখন পর্যন্ত তদ্রুপ এই গত সাত মাসে যা কিছু হয়েছে বাংলার আনাচে এখান আছে এর দায় বিএনপিকে বহন করতে হবে অনাদিকাল পর্যন্ত এই জন্য জামাত খুব খুশি আর বিএনপি যারা লুটন রয়েছে তারা ভীষণ রকম আতঙ্কিত তো সেই আতঙ্ক কাটানোর জন্য তারা কী করছে সমাজ অন্যান্য যারা হচ্ছে অপকর্ম করছে সেগুলোকে আবার তারা সামনে আনার চেষ্টা করছে বিএনপির অনেক নেতাই এখন বলার চেষ্টা করছে যে জামাত বিএনপি যদি অপকর্ম করে বা চাঁদা নেয় এটাকে চাঁদাবাজ বলা হয় কিন্তু জামাত এই একই কাজকর্ম করছে সেটাকে হাদিয়া বলা হয় এবং বিএনপির অনেক জনপ্রিয় বক্তা আছেন নেতা আছেন তারা এত চমৎকারভাবে এই যে জামাতের যে হাদিয়াবাজি চাঁদাবাজি উল্টো হাদিয়াবাজি এটাকে বর্ণনা করছেন তারা ওয়াজের নামে মাহফিলের নামে দলীয় মানে যে কোনো প্রোগ্রামের নামে যেভাবে সর্বসাধারণের কাছ থেকে রশিদ দিয়ে চাঁদা আনে তারপরে শেষে পাগড়ি বিছিয়ে চাঁদা আনে তারপরে হিজাব মানে হিজাব বিছিয়ে অন্তপুরে গিয়ে মহিলারা জামাতের মহিলার কর্মীরা যেভাবে বোনদের কাছ থেকে তারা সেই হাদিয়া গ্রহণ করে এই বিষয়গুলো খুব রসালো করে চমৎকার করে বিএনপি যারা নেতাকর্মী রয়েছে তারা দশ মুখে প্রচার করছে এবং এগুলো আলটিমেটলি প্রথমবার জামাতে কিন্তু বিব্রত করছে যেমন আজহারি কোথাও যাচ্ছে ওয়াচ করার জন্য এখন আগেও ওয়াজকে কেন্দ্র করে চাঁদাবাজি হতো কিন্তু এটিকে রীতিমতো প্রাতিষ্ঠানিক হাদিয়াবাজি নাম দিয়ে যে দায় সৃষ্টি করা হয়েছে জামাতের জন্য এটা বিএনপির লোকজন যত সুন্দরভাবে করতে পেরেছে এটা অতীতকালে এভাবে কখনো হয় জামাত তার নেতাকর্মীদের কাছ থেকে চাঁদা নেয় সেই চাঁদা নিয়ে নিজেরা চলে দল চালায় দলের যারা ধনী তারা দলকে দেয় দলের মধ্যে যারা গরিব তারা দল থেকে নেয় এটি একটি সমবায় ভিত্তিক অনেকটা কমিউনিজমের কাজে এই দলটি পরিচালিত হয়ে আসে কিন্তু এই প্রথম তারা সর্বসাধারণের কাছে চাঁদা চাচ্ছে এবং সর্বসাধারণ যেহেতু জামাতের এখানে একটা সুষময় যাচ্ছে সর্বসাধারণ সেই চাঁদা দিতে বাধ্য হচ্ছে বলা হচ্ছে যে যদি একটি অনুষ্ঠান যেমন তারাই প্রচার করে যে আজহারের একটি অনুষ্ঠানে দশ লাখ বারো লাখ পনেরো লাখ লোক উপস্থিত হয় তো দশ লাখ বারো লাখ পনেরো লাখ লোক যদি উপস্থিত হতে হয় এরকম একটা অনুষ্ঠান করতে দশ থেকে পনেরো কোটি টাকা লাগে আমরা যদি বিশ পঁচিশ হাজার লোকের একটা জনসমাবেশ করতে চাই তো সেখানে দেখা গেল পাঁচ থেকে দশ লাখ টাকা খরচ হয়ে যায় তো সেখানে দশ থেকে পনেরো লাখ লোক আসে তাদের জন্য পায়খানা তৈরি করা হয় কোসবখানা তৈরি করা হয় খাবারের আয়োজন করা হয় মনস অডিও ভিজুয়াল আনা নেওয়া থেকে শুধু আর কত কিছু মানে রীতিমতো জিয়াফত বলে জিয়াফত আজম তো এরকম যে অনুষ্ঠানগুলো হচ্ছে তার জন্য যে বিশাল অর্থ সেই অর্থ জনগণের কাছ থেকে হাদিয়া রূপে হাদিয়া রূপে নিচ্ছে এবং এটাই বিএনপির লোকজন ঠাকঠা করে বলছে যে আওয়ামী লীগ বা বিএনপি এই কাজ করলে সেটিকে চাঁদাবাজি বলা হয় জামাত করলে এটিকে বলা হয় হাদিয়া তো এই হাদিয়ার যে প্রচার সেই প্রচারের কবলে করে এখন জামাত রাখি রাহি অবস্থার মধ্যে পড়ে গেছে তিন নম্বর হল যে সমন্বয়কদের নিয়ে অনেকে কথা বলেন কিন্তু এখানে সমন্বয়কদের নিয়ে সরাসরি নাম ঠিকানা সহ এখন সামাজিক মাধ্যমে কথা হচ্ছে থানা পুলিশের কথা হচ্ছে এবং অনেক ক্ষেত্রে মামলা মোকদ্দমা হয়নি কিন্তু খুব দ্রুত এগুলো নিয়ে সমন্বয়কদের মধ্যে থানা পুলিশের মামলা মোকদ্দমা হবে জানাবেন এখানে এই যারা সমন্বয়কের শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের ব্যাপারে স্পষ্ট স্পষ্টভাবে টানাঘোষা হয় কিন্তু অমুকের কাছ থেকে টাকা নিয়েছেন বা অমুক অফিসে গিয়ে সার্ভিস টাকা দাবি করেছেন দিতেই হবে না দিলে টেন্ডার না দিলে এটা হবে এটা হবে এরকম এখন পর্যন্ত শোনা যায় কিন্তু অখ্যাত যারা নিজেদেরকে সমন্বয় পরিচয় দিচ্ছে তো যারা হয়তো অন্য দল করেছে কিন্তু ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল এখন হঠাৎ করে সমাজে মানে সমন্বয় ঠেছে এরকম অসংখ্য লোক সারা বাংলাদেশে তারা যে চাঁদাবাজি করছে এই চাঁদাবাজির কোনো বাবা মা নেই তারা স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে মসজিদে যাচ্ছে মাদ্রাসায় যাচ্ছে তারপর জায়গা জমি সহায় সম্পত্তি পথ পদবী টেন্ডার বাজি থেকে শুরু করে দখলবাজি যেখানে সমন্বয়করা এই অপকর্ম করার সুযোগ পাচ্ছে বিএনপি এবং জামাতের বাইরে সেখানে তাদের যে ভাবসা এটা অনেকটা যাকে বলা হয় গণিমতের মালের মতো অর্থাৎ যুদ্ধে জয়লাভ করার পর যারা পরাজিত হলো তাদের স্ত্রী পুত্র সন্তানের উপর যেভাবে বিজয়ীর মানে অধিকার জন্ম নেয় এবং বিজয়ী সেই যুদ্ধের ময়দানেই সেই পরাজিতের স্ত্রীকে ধর্ষণ করতে পারে কন্যাকে ধর্ষণ করতে পারে এটা নিন্দনীয় হয় না তো এই জিনিসগুলো এবং তাদের যত অর্থ ঘোড়া গাড়ি যা কিছু আছে এগুলো এনে নিজেরা ভাগ বণ্টন করতে পারে এই যে যুদ্ধলোক্য মাল এই যে গণিমত সেই গণিমত হাজার বছর ধরে চলে আসছে এটিকে ফুজিবর সাল হোসেন একটা সিস্টেমের মধ্যে এনেছিলেন যার জন্য এখানে অপরাধ তৃণমূলভাবে কম হয়েছে এবং তিনি যুদ্ধের যে লুণ্ঠন এই লুণ্ঠনটিকে একটা সিস্টেমের মধ্যে আনার চেষ্টা করেছিলেন কিন্তু সাধারণত যুদ্ধে একমাত্র মুসলিম বাহিনী যে আইনকানুন মেনেছে আর পৃথিবীর কোনো কেউ আইনকানুন মানেনি সবাই যুদ্ধের ময়দানে সিঙ্গিস খান হালাকুখানের মতো কিন্তু বদনাম হয় হালাকুখানে সিঙ্গিশখানে কিন্তু দেখা গেল যে যুদ্ধ কর্তিকে বিজয়ী হয়ে প্রায় সবাই একই আচরণ করেছে তো যাই এখন এই যে গণিমতের মাল মানে এখন যারা সমন্বয় পরিচয়ে চাঁদাবাজি করছে জুলুম করছে টেন্ডারবাজি করছে তারা বিএনপি চাঁদাবাজি বা জামাতের হাদিয়াবাজি এই হাদিয়াবাজির চাইতেও বহু গুণ নির্মতা নিয়ে অনেকটা গণিমতের মালের মতো করে সবকিছু লুণ্ঠন করছে বিভিন্ন অফিসে গিয়ে তারা বড় বড় কর্তাকে হুমকি দিচ্ছে সেটা হোক সচিব হোক সে পুলিশের এসপি হোক ডিআইজি আমরা এই অনেকগুলো ভিডিও ফুটেজ দেখেছি এবং সবাইকে তারা একেবারে কেলাপোকার মতো ছোট করে দিয়েছে তারা তেলাফোকার মতো ছোটো করে দিয়ে তারা এই যে গণিমতের মাল যে অর্জন করা যে অপচেষ্টা চালাচ্ছে এটা এখন বাংলাদেশ আর নিতে পারছে না মানুষ সহ্য করতে পারছে না ফলে চাঁদাবাজি হাদিবাজির সঙ্গে সঙ্গে এই গণীয় মতের মালবাজির সঙ্গেও যে মানুষের যে বিরক্তি ক্রোধ ক্ষোভ সব মিলিয়ে মানুষকে বারবার শুধু কি যেন স্মরণ করিয়ে দিয়ে দিচ্ছে বারবার পুথিতে নিয়ে যাচ্ছে একই করলাম একই হলো একই পেলাম কারা ভালো কারা মন্দ কোনটা লাও কোনটা কদু এই সমস্ত জিনিস নিয়ে যত বেশি আলোচনা হচ্ছে তত বেশি এখন যারা বিপ্লবের উদ্যোক্তা তাদের জন্য তাদের ভবিষ্যতের জন্য অনেক বড় হুমকি তৈরি হয়ে যায় আসলাম সবাই দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহি